পানীয় জলের দাবিতে রাস্তার উপর হাড়ি বালতি রেখে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। জানা যায়, প্রায় ছয় মাস ধরেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ব্লকের শ্রীপুর গ্রামে পানীয় জলের সমস্যা। দূর থেকে জল এনে ব্যবহার করতে হচ্ছে গ্রামবাসীদের। চরম সমস্যার মধ্যে রয়েছে গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, জল সমস্যার বিষয়ে একাধিকবার গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিডিও অফিসে লিখিত জানিয়েছে গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, জল সমস্যার বিষয়ে একাধিকবার গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিডিও অফিসে লিখিত জানিয়েছে গ্রামবাসী, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এমনকি সোমবারের মধ্যে জল সমস্যার সমাধান করে দেবে বলে জানিয়েছেন মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘাঁটি। সোমবার কেটে গেলেও সমাধান হয়নি পানীয় জলের শ্রীপুর গ্রামের। আজ সকাল নাগাদ ঘাটাল রানীচক গ্রামীণ পিচ রাস্তায় শ্রীপুর মনসাতলা এলাকায় রাস্তার উপরে বাঁশ, হাঁড়ি, বালতি রেখে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। জল সমস্যার সমাধান না হলে অবরোধ তুলবে না, এমনটাই জানাচ্ছে গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ পথ অবরোধের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয় ঘাটাল রানীচক গ্রামীণ পিচ রাস্তায়।
তার জন্য ছ মাস ছ মাস ছ মাস আমরা গ্রাম প্রধান, পঞ্চায়েত, বিডিও সব জায়গায় বলেছি সমস্যার কথা, কেউ আসেনি।
কতদিন ধরে জল নেই?
আমাদেরকে শুধু দিন দিয়েছে, দিনে আমরা থেমে থেকেও আমাদেরকে জল আমরা দেয় পাইনি কোনো। আমাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে। আমাদের পুকুর, নদী, নালা একদম পচা জলে আমরা ব্যবহার করছি, তার জন্য আমাদের শরীর খারাপ হচ্ছে। কত জল বয়ে বয়ে আমরা কাজ করব?
কি চাইছেন এখন?
এখন আমরা জলের সমস্যা দূর করার জন্য আমরা এটাই দাবি করছি যে আমাদের জলের সমস্যাটা দূর হোক।
তার জন্য পথ অবরোধ।
হ্যাঁ, তার জন্যই পথ অবরোধ। যতক্ষণ না জলের সমস্যা দূর হবে আমরা ছাড়বো নি।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা দোলই।
কতদিন ধরে জল পানীয় জল নাই?
ছ মাস ধরে। না, পানীয় জল নাই।
কি ব্যবহার করছেন তাহলে?
আমরা আমরা পুকুরের জল ব্যবহার করছি, পচা পুকুরের জল পচাচ্ছি, পুকুরের জল ব্যবহার করছি।
গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত সবাইকেই জানিয়েছি, সবাই আশা দিচ্ছে, কে বলছে সোমবার, কে এক সপ্তাহ, এত পর্যন্ত জল দেয়নি, ধবে পর্যন্ত জল দেয়নি।
কি চাইছেন এখন?
এখন কি চাইছি? আমাদের একটু জলের সমস্যা চাইছি। আমাদের জলের সমস্যার জন্যই আমরা বসেছি।
জল চাই।
জল চাই, আমাদের জল চাই। আমার নমিতা দোলই।
কি বলবেন?
এখানে দীর্ঘ ছ মাস নয়, এক মাস ধরে জলটার অসুবিধা হচ্ছে। বিভিন্ন জায়গায় পাইপ ফেটেছিল, সেই সব পাইপ অঞ্চলের ফান্ড থেকে আমরা পাইপ বাগানো এবং লেবারের দিয়ে সমস্ত কিছু কাজ রিপেয়ার করে দিয়েছি। এখনও কিছু কিছু জায়গায় ফাটা রয়েছে, যার কারণে জলটা আসতে পারছে না। তো আজকেও যথারীতি পাইপের কাজ চলেছে এবং যারা পিএইচ দপ্তর থেকে কাজ করতে আসে ওনারা বলে গেছেন যে আমাদের পাইপগুলো সব বাগানো হয়ে গেলে জল আসবে, যেরকম আগে আসতো এক মাস আগে সেই রকমই জল আসবে। তো আজকে এরকম যেহেতু দীর্ঘদিন বলছে এক মাস ধরে জলটা পাচ্ছে না, মানুষের জল অবশ্যই প্রয়োজন।
বারে বারে আপনাকে এবং বিডিও অফিসে জানিয়েছে, লিখিত অভিযোগ হয়েছে।
আমাকে বিডিও অফিসে আমাকে এবং বিডিও অফিসে জানিয়েছেন। তো এর আগে জানানোর আগেও পর্যন্ত আমি বিডিও অফিস এবং পিএইচ দপ্তরে আমার নোটিফিকেশন করেছে।
আপনি কথা দিয়েছিলেন যে সোমবারের মধ্যে জল এসে যাবে।
এরকম বলছে গ্রামবাসীরা।
সোমবারের মধ্যে জল এসে যাবে। তো পাইপ যদি ফাটা থাকে সোমবারের মধ্যে জল এসে যাবে বললে তো আর জল আসতে পারবে না। পাইপ বাগানো চলছে, জল আসবে। পাইপটা বাগানো হয়ে গেলে ওরা কোথাও আমাকে যেইভাবে পিএইচ দপ্তর বলছে যে আমরা এই দিনের মধ্যে পাইপ বাগিয়ে দিচ্ছি, সেই মতো জল আসবে। তো পাইপের কাজ চলছে, আপনারা দেখুন ডিপটিওলে, শ্রীপুর ডিপটিওলে আজকেও পাইপের কাজ চলছে বাগানোর।
অবরোধ কি উঠেছে না চলছে?
অবরোধ এখনও আপাতত চলছে। তো আমি বললাম যে পিএইচ পাম্পে ওরা আমাকে বলেছে যে দু মাসের মধ্যে, ষাট দিনের মধ্যে ওরা পাম্প, আমাদের যে একটা অ্যাসিস্ট্যান্ট পাম্প আমরা আবেদন করেছিলাম শ্রীপুর শ্মশানে, তো সেই পাম্প ওরা ষাট দিনের মধ্যে দিয়ে দেবে।
আপনি কি বললেন? কি আশ্বাস দিলেন?
আর এই ষাট দিন যাতে পৌর যে আমাদের ট্যাঙ্কের জল সাপ্লাই করে যাতে মানুষকে একটু সুবিধা দিতে পারে তার ব্যবস্থা করছে। আর সেই ট্যাঙ্ক ইতিমধ্যে এখানে পৌঁছে যাবে।